ইমার্জিং এশিয়া কাপ, যেটাকে এবার বলা হচ্ছে রাইজিং স্টার এশিয়া কাপ, এই রাইজিং স্টার এশিয়া কাপের জন্য বাংলাদেশ এ দলের একটা স্কোয়াড সামনে এসেছে। ইতিমধ্যে হয়তো অনেকেই দেখেছেনও, জানেনও কারা স্কোয়াডে আছে। খুব বেশি নাম হয়তো আপনারা পাবেন না যে নামগুলোকে আপনার মিসিং মনে হবে। মাহফুজুর রাব্বির কথা মনে হতে পারে, মুশফিক হাসানের কথা মনে হতে পারে, মাথায় আসতে পারে মাহফিজুল ইসলাম রবিনের নাম, মারুফ মৃধার নাম। মানে অ্যাকচুয়ালি খুব বেশি নাম মাথায় আসার কথা না যারা স্কোয়াডের বাইরে আছে, যারা মিসিং। স্কোয়াডটা অ্যাকচুয়ালি বেশ ভালো হয়েছে, সিলেক্টররা খুব একটা খারাপ স্কোয়াড তৈরি করেননি। যে স্কোয়াডটা তারা দিয়েছেন এই স্কোয়াডটা চ্যাম্পিয়ন ফাইট দেওয়ার মতো। তারপরও এই স্কোয়াড নিয়ে আমার দু একটা প্রশ্নের জায়গা আছে। অনেকে হয়তো খেয়াল করেছেন বা জানেন যে এই স্কোয়াডে আন্ডার-19 টিমে দুজনকে ডাকা হয়েছে, ব্যাটসম্যান জাওয়াদ আবরার আর লেগ স্পিনার স্বাধীন ইসলাম। আমার প্রশ্নের জায়গাটা আসলে এখানেই যে আন্ডার-19-এর যে কেউ আসলে যে কোনো সময়েই শুধু এ টিমে না, ন্যাশনাল টিমেও খেলতে পারেন, যদি সিলেক্টররা তাদের ক্যাপেবল মনে করেন, যদি সিলেক্টররা মনে করেন তারা সামর্থ্যবান ন্যাশনাল টিমে খেলার মতো পার্টিকুলার কোনো সিরিজে বা পার্টিকুলার কোনো পজিশনে, তা মানে 19 টিম থেকে যে কাউকে আসলে ডাকা যেতে পারে ন্যাশনাল টিমে খেলার জন্য। বাট একটা জিনিস বোধহয় একটু খেয়াল করাটা খুব জরুরি যে কোন সময় ডাকছি বা তাদের কোন পরিস্থিতিতে খেলানোটা হচ্ছে। আন্ডার-19 টিমের এই দুজনকে যদি 6 মাস আগেও কোনো বাংলাদেশ এই টিমের কোনো ট্যুরে বা কোথাও ডাকা হতো, আমার আসলে কোনো আফসোসের জায়গাও থাকতো না, প্রশ্নের জায়গাও থাকতো না। কেননা 6 মাস আগে ডাকা হলেও আমি বুঝতাম যে টি-20 ওয়ার্ল্ড কাপের আগে 1 বছর আছে, সো তানজিদ তামিম, পারভেজ হোসেন ইমনরা তো খেলছেনই। সিলেক্টররা যদি মনে করে থাকেন যে নতুন কাউকেও প্রসেসের মধ্যে নিয়ে এসে রেডি করে রাখি, ফাইন, তারা রেডি করে রাখতেই পারেন। বা সামনে এনসিএল টি-20 আছে, ওই সময় তাদের দেখার একটা সুযোগ থাকতে পারে, বা বিপিএল থাকে, অনেক কিছু থাকতে পারে, তখন হয়তো এটা মনে হতে পারে, মানে ওই সময় ওই চিন্তাটা আসতে পারতো। কিন্তু এখন যখন জাওয়াদ আবরার আর স্বাধীন ইসলাম দুজনেই টি-20 ফরম্যাটে রাইজিং স্টার এশিয়া কাপে খেলতে যাচ্ছেন, তাদের তো আসলে আগামী এক বছরে আমি কোথাও টি-20 খেলা দেখি না। মানে একদম পরের বছর যদি এনসিএল টি-20 অনুষ্ঠিত হয়, তাহলে তখন তারা হয়তো প্রত্যেকেই মানে টি-20 ফরম্যাটে খেলবেন। তার আগে তো তাদের যে দুইটা বড় ইভেন্ট আছে, দুইটাই 50 ওভারের ক্রিকেট, দুইটাই হলো একটা এশিয়া কাপ, একটা হলো বিশ্বকাপ। সো আন্ডার-19-এর যখন সামনে এশিয়া কাপ আছে, যখন সামনে বিশ্বকাপ আছে, তখন এরকম বড় দুইটা ইভেন্টের আগে, বড় দুইটা 50 ওভারের ইভেন্টের আগে 20 ওভারের ফরম্যাটে তাদের ডাকার পেছনের কারণটা কী হতে পারে, এটা আসলে আমি নিজেও খুঁজছি। আমার আসলে কোনো কারণ মাথায় আসছে না। মানে মাথায় আসতো যদি আমার আসলে কেউ পাইপলাইনে না থাকতো। আমি যেমন মাহফিজুল ইসলাম রবিনের কথা বলতে পারি, তিনি প্রিমিয়ার লিগে অনেক রান করেছেন। প্রিমিয়ার লিগে রান করার পর এইচপিতে এসেছেন, এইচপিতে বাংলাদেশ দলের হয়ে সাউথ আফ্রিকার সাথে দারুণ খেলেছেন, মানে খুবই ভালো খেলেছেন। সাউথ আফ্রিকা সিরিজ শেষ করার পর তিনি সিলেটে বাংলাদেশ ন্যাশনাল টিমের প্র্যাকটিস ম্যাচে ভালো খেলেছেন। এরপর এনসিএল টি-20-তে যখন তিনি এসেছেন, এখানেও মানে বেশ ভালোই স্ট্রাইক রেটে অনেক রান করেছেন।
তো মাহফিজুল ইসলাম রবিন তো টানা রান করে আসছেন, ধারাবাহিকভাবে পারফর্ম করে আসছেন, তাহলে তিনি স্ট্যান্ড বাই আছেন সম্ভবত, আমি যতটুকু জানি। তার তো আসলে মানে তিনি তো মনে করতে পারেন যে তিনি বেস্ট 15-এ থাকার মতো, বেস্ট 15-এ কি তিনি বেস্ট 11-এ থাকার মতো একজন প্লেয়ার হওয়ার কথা এই স্কোয়াডে। তো তিনি যখন নাই, তিনি যখন দেখছেন যে আন্ডার-19 থেকে একজনকে ডাকা হয়েছে, যেখানে আন্ডার-19-এর কাউকে এখন ডাকার পেছনে হয়তো তেমন কোনো লজিক থাকার কথা না, কেননা টি-20 তো আগামীতে কোনো খেলা নাই। তো তার কাছে আসলে কি মেসেজটা যাচ্ছে বা তার মানে আমি জানি না মানে তার মাথায় কি চলছে বা তার মন খারাপ কতটা, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে তার জায়গায় আমি থাকলে হয়তো আমারও মন খারাপ হতো, কারণ আমি তো রান করছি, আমি প্রসেসের মধ্যে ছিলাম। একই কথা স্বাধীন ইসলামের ক্ষেত্রেও। স্বাধীন ইসলাম লেগ স্পিনার, ভালো লেগ স্পিনার, ভালো বোলিং করেন, ভালো খেলেন, কিন্তু আমার তো এইচপিতে 2-3 জন লেগ স্পিনার আছে। আমার এইচপিতে ওয়াসি সিদ্দিকী আছে, প্রিমিয়ার লিগও ভালো খেলেছেন। ওয়াসিকে ইন্ডিয়াতেও নিয়ে যাওয়া হয়েছিল বাংলাদেশের বিশ্বকাপের সময় বা নেটে বোলিং করানোর জন্য। আমাদের এইচপিতে নাইম হাসান সাকিব আছেন, যিনি এবার এইচপির হয়ে বেশ ভালো বোলিং করেছেন, বাংলাদেশ এ দলের সাথে প্র্যাকটিস ম্যাচগুলোতেও বেশ ভালো বোলিং করেছেন। মেহেদী হাসান সোহাগকেও দেখেছি অতীতে এইচপি ক্যাম্প করতে, বাংলাদেশ ন্যাশনাল টিমের প্র্যাকটিস ম্যাচগুলোতে খেলতে। সো এই তো আমাদের তিনজন লেগ স্পিনার তো এইচপির মধ্যেই আছে, প্রসেসের মধ্যেই আছে আসলে। সো যখন আমার সিস্টেমের মধ্যে তিনজন লেগ স্পিনার আছে, তখন আন্ডার-19 থেকে আরেকজনকে ডাকার পেছনের কারণ কি হতে পারে? সো আমি আসলে এসবই ভাবছিলাম, মানে এটা যদি 6 মাস আগেও হতো তাহলে হয়তো এই প্রশ্নগুলো মাথায় আসতো না, কিন্তু যখন সামনেই আন্ডার-19 টিমের one day Asia Cup, one day World Cup, তার আগে টি-20 ফরম্যাটে বাংলাদেশ এ দলের হয়ে দুজনকে খেলতে নিয়ে যাওয়াটা, বাকি যারা আছে পাইপলাইনে তাদেরকে কি মেসেজ দিচ্ছে, এটা নিয়ে আসলে আমি ভাবছিলাম এবং আমার কাছে মনে হচ্ছিল এই ভাবনাটা খুব একটা অযৌক্তিক হওয়ার কথা না। হ্যাঁ, অনেকেরই মনে হতে পারে যে আন্ডার-19-এর দুজন খেলোয়াড়কে এখনই খেলানো হচ্ছে, এটা বেশ ভালো একটা মানে সিদ্ধান্ত নির্বাচকদের এবং এটা খুব দারুণ একটা উদ্যোগ হতেই পারে। না, এমন হতে পারে আন্ডার-19 এই দুজনে মানে রাইজিং স্টার এশিয়া কাপে গিয়ে দারুণ পারফর্ম করলেন, বাংলাদেশকে জেতালেন, হতেই পারে, খুবই ভালো হতে পারে। কিন্তু তারপরও যেহেতু আগামীতে তাদের আগামী এক বছরে টি-20-র কোনো ফর্ম জায়গাতে আসলে কোনো টুর্নামেন্টে টি-20 ফর্মেটে খেলার সম্ভাবনা তেমন একটা নাই, তো ওই জায়গা থেকে হয়তো ওয়ান ডে ফরম্যাটের খেলা যেহেতু সামনে, তারা ওয়ান ডেতেই থাকতে পারতেন, হয়তো আরও ভালো হতো ব্যাপারটা। আমি জানি না, সিলেক্টরদের অবশ্যই এর পেছনে কোনো না কোনো লজিক আছে এবং সিলেক্টররা তো মানে জানেন অবশ্যই যখন এরকম সিদ্ধান্ত তারা নিতে যাচ্ছেন এই প্রশ্নগুলোও আসবে তাদের কাছে। তো তাদের অবশ্যই এই প্রশ্নের উত্তর আছে তাদের কাছে এবং তারা কোনো না কোনো চিন্তা করে হয়তো সিদ্ধান্তটা নিয়েছেন। তবে আমার কাছে স্কোয়াড দেখার পর মনে হয়েছে এই দুই একটা প্রশ্ন আমার মাথায় এসেছে এবং আমার কাছে মনে হয়েছে এই জিনিসগুলো এমন না হয় অমন হলেও হয়তো ভালো হতো। তারপরেও যারাই খেলতে যাচ্ছে প্রত্যেকের জন্যই শুভকামনা, প্রত্যেকেই খুবই ভালো পারফর্ম করুক, বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়ে ফিরুক, এটাই তো প্রত্যাশা।